এ পুতে রাখ খেতে যাবি সবাই তোর জন্য ওয়েট করছে যাবো যাবো দাদা ভাতটা খেয়ে নি তুই আয় এখানে বস এ পুতে দা তুই এত ভাত খাচ্ছি আরে না না মা বেশি দিয়ে ফেলেস ও মা ভাত তুলে নাও তো এত ভাত খাবো না যা খাবি না পাতে রেখে দে হ্যাঁ রে বাবান তোদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে রে মাংস মাংস তাহলে পুটে আজ দুপুরে মাংস ভাত খেতে যাব বাবানের বাড়িতে কি বলিস কেন তোমাদের বাড়িতে রান্না হয়নি হয়েছে তো কিন্তু তোদের বাড়িতে তো মাংস হয়েছে তাই যাব পুতে তুই তো ভাত খেয়ে নিলো তাহলে তো আমাদের সবার ভাত খেয়ে নেবে হ্যাঁ মা যাব যাব ওহি যাব যাব না না বাবা তো পথাক বিনেছে বাজার থেকে আমি এখন যাই সবাই আমাকে